হবে না রে আর। এই যে ঠাকুর, এইরকম দয়ালু ঠাকুর আগেও হয় নাই, ভবিষ্যতে হবে না। তাই বলছে, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। অষ্টবিংশ মন্বন্তরের পরে এবার এই কলিতে স্বয়ং যিনি অবতীর্ণ হয়েছেন তিনি। স্বয়ং বলতে কি বোঝায়? রামকৃষ্ণ বুদ্ধ গৌর যাহার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। এই জন্য বলছি স্বয়ং। কাজেই সবাইকে অনুরোধ করছি, চিন্তা করে দেখো যে যার বাড়িতে আমরা এসেছি, আমরা কত তিপ্পান্ন জন না চুয়ান্ন জন আসছি, তাই না? এত আর পরে তো এদের এদের গুণই নেই, এই যে আগে যারা আসছে পরে যারা আসছে এদের গণনা করা হয় নাই, প্রায় ধরো আশি নব্বই জন হয়ে যাবে, আর তো কালকে আসবে। এই শতখানেক লোকই হলো। এদের আসা যাওয়া খরচা খাওয়া দাওয়া সে কীরকম, মানে নিমন্ত্রণ করে এরকম খাওয়াতে দেয় না। ভক্ত সেবা হচ্ছে। ভক্ত সেবা কেন? যে ভক্ত সেবা দিলে ভগবানের সেবা করা হয়। যেই ভক্ত সেই হরি, শ্রীমুখের বাক্য, জীবে কেন মনে প্রাণে নাহি করে ঐক্য। বুঝছো? যেই ভক্ত সেই হরি। এই জন্যে আমি অনেক সময় বলি, দেখো আমাদের সবাই তো আমরা সমান না, সবাই আমরা হরি সবাই যাই, কিন্তু সবার অবস্থাও সমান না। তবে একটা কাজ করো, মানুষের দশজন বিশ জন পনেরো জন কুড়ি জন একশো জন খাওয়ায়, তুমি অত তোমার দরকার নাই, তুমি একটা লোকরে খেতে দাও, মাসে একটা লোকরে খেতে দাও, আমরা সবাই পারি, এমন কিছু খরচ হয় না। তাই সাধু যারা তোমরা আসো, এই কাজটা করতে থাকো, চেষ্টা করো যে আমি আমার যোগ্যতা নাই, আমি একটা মানুষের খেতে দেবো, বুঝেছ? কাজেই এই গল্প তো কনে অনেক দিয়ে থাকি, হ্যাঁ, কিন্তু গল্প শোনো কিন্তু কাজ করো না, কেউ ভাবেও না এই গল্প না, এই ধর্মগ্রন্থ যা আছে এর মধ্য দিয়ে এই সমস্ত জীবন্ত গল্প মানে কথা কাহিনী বলা আছে।
যে এই একটা কথা বলে না, নামে রাশি জমে টানে। একজনে আহার খাবার খাচ্ছে, বেশ বড় লোক, তার বাড়ি অট্টালিকা, লোকজন আছে, চাকর বাকর আছে, বিশাল সম্পত্তির মালিক, বড় লোক যা হয়। খেতে বসছে, হঠাৎ দুই এক গ্লাস ভাত খাইছে, ভাত বুকে বেঁধে মরে গেছে। দেখো, খেতে বসে দুই গ্লাস ভাত খেতে বুকে বাঁধছে আর দম নিতে পারেনি, মারা গেছে। মারা গেলে জমে তারা নিয়ে গেছে জমালয়, জমের কিঙ্কররা এসে এখন সেইখানে নিয়ে জমের কাছে গেছে। চিত্রগুপ্ত খাতা খুলে দেখে কারে নিয়ে আইছো, সে আসল সে লোক তো আসে, তুমি নিচে পড়ার জন্য আনছো, আর ওই নামে আর একজন উঁচু পড়ায় আছে, তারই মৃত্যু, তোমার আর একজনে নিয়ে আইছো কেন? এখন দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, তাতে আমার মরণ নাই, আমার মৃত্যু নাই, আর একজনের মৃত্যু। হুম, এই চলো, বলে না আমি যেতে পারবো না, আমি যাব না। না গেলে তো মুশকিল। কেন যাবে না কেন? যে আমি দুটো সেবা করতেছিলাম, আমার খেতেই দিল না, একটু পরে নিয়ে আসতে পারতো, খাওয়াটা হোক আমার নিয়ে যেতে পারতো, তা আমার খেতেই দিল না, এটা ভাত করা বুকে বাধায় দিয়ে আমার নিয়ে চলে গেছে। আমার না খেয়ে যার কায়দা নাই, খেতে দাও তারপর নিয়ে যাও। এখন এই দেখ তো আর কি খাবার আছে, দেখে যে একটা খাবার ঘরে গেছে, একেবারে রসগোল্লার সামগ্রীর বহু রকম নানাবিধ খাবার, সেই ঘর ভরা। তারপরে ঘুরে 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 দেখছে কি খাবার টাবার নাই তো। তা রাজা মশাই বলছে, যম রাজাকে বলছে, খাবার দেবো, ওর তো কোনো খাবার নাই। এখন ও কাছে মশাই তোমাকে দেবতারা এইরকম ই নাকি মিথ্যে কথা কয় নাকি? খাবার তো এর গাদি গাদি খাবার রয়েছে, হ্যাঁ এই যে রসগোল্লা সামগ্রী ঘর ভর্তি, খাবার নাই কথা কও কেন? তোমরা মিথ্যে কথা কও নাকি? কছে না না, খাবার তো আছে, তোমার খাবার নাই। তুমি তো একটা মানুষকে খেতে দাও নাই কোনোদিন। বড় লোক বটে, একজনে পাঁচটা টাকারও সাহায্য করো নাই, কোনো ভিখারি এলে খাবার ছেলে তার খেতেও দেও নাই, কাজে তোমার এক মুঠ চালও নাই, দেবো কি করে? তো আর একজনের তা অন্যের জিনিস তোমাকে দিতে পারবো না।
মানে কি ফাফর পড়ে গেছে, কী করবে? তা যম বলছে দেখো তো ওনার বাড়ির পাশে কেউ আছে টাছে নাকি তেমন দাতা, মানে দেশে তারটা খেয়ে যাবে আর তার যে বাড়ি ডবল করে দেবে, এই প্রতিজ্ঞা রেখে তাদের দিতে হবে খেতে। তা দেখেছি তাদের বাড়ির পাশে একটা বিধবা রমণী, আর কেউ নাই, সে ভিক্ষা টিক্ষা করে, মানে মাস গেলেই একটা মানুষকে খেতে দেয়, এক মাস ভরে ভিক্ষা করে, মাসে একদিন একটা মানুষকে খেতে দেয়। এইতে তার হয়তো কেজি দুই তিন চাল আছে সংগ্রহ, এই ছাড়া তোর কিছু খাবার দেওয়ার নাই। আর এই চাউল খেয়ে যাবে, যা খাবে তার তিন গুণ তাকে দিতে হবে। ও বসে বসে শুনতেছে যে সে তো আমাকে বলতেছে ভিক্ষা টিক্ষা করে খেত, সময় সময় সে খেত, তার কটা চাল আছে, আর আমার এত টাকা, এত ধন সম্পত্তি, আমার কিচ্ছু খাবার নাই। তখন বলছে যমরাজাকে, রাজামশাই আমার ওইতে কটা চাউল দেন, আমি ওই চাউল খেয়ে চলে যাই। ওই চাউল দেশে খেয়ে যখন খাওয়া হয়ে গেছে, চাল খাওয়া জানি বেশি করে খাইয়ে এক গ্লাস জল খেয়ে ও আবার বাসে পড়েছে। এখনও দাহটাও হয় নাই, কেবল পাজায় আগুন দেবে দেবে এই অবস্থা রয়েছে। এই সময় নড়ি চড়ি উঠেছে, যেই নড়ি উঠেছে আগুন টাগুন ফেলে সব দৌড় হচ্ছে, বলে ভূত হয়ে গেছে। হ্যাঁ সর সর সর, ও যে ডাকতেছে এবার কাস্টে ফাস্টে আমার মিশিতে সরা, আমি মরি নেই মরি নেই, ভয় নাই। হ্যাঁ ও কিরা শোনে দৌড়তে আরম্ভ করেছে। তার মধ্যে ভালো মন্দ তো থাকে। আরে লোকটা যখন কথা বলতেছে, বলছে যে আমার মরণ নাই, আমি মরি নাই, আমার আমার উঠা, আমি সব সত্যি কথা বলবানি, চল না। ও কী করবে, আর কাষ্টের তলে রয়েছে। তা এসে এসে আর কাষ্টেগুলো সব সরাইছে, সরাইয়ে উঠে বসছে, দেখ এই এই ব্যাপার, আমার কিন্তু মরণ নাই, আমার নামে আর একজন আছে না উপর উত্তর পাড়ায়, ওর মরণ দেখিস কেন, আসলো বলে। এর মধ্যে ওই যে হরি বলো হরি হরি ওই করতে করতে আইছে, কথা আমার নিয়ে চল। নিয়ে গেছে বাড়ি। বাড়ি গেলে তো তারা খুশি, মরা মানুষ ফিরে আইছে, খুব আনন্দ। ওর কিন্তু শান্তি নাই, ভালো লাগতেছে না, শরীর কিন্তু দুর্বল হয়ে গেছে।
যাক, রাত কেটেছে, সকালবেলায় ও খুঁজতেছে যে ওই বুড়ির বাড়ি কোথায়। দেখে যে বেশি দূর না, বাড়ি থেকে অল্প দূরে ওনার বাড়ি। খুঁজতে খুঁজতে গেছে, যাইয়া সেবা দিচ্ছে। ও বাবা, তুমি আমার সেবা দাও কেন? তুমি আমাকে আমাকে তোমার তা খাইয়ে পড়ে আমরা বাঁচতেছি রে বাবা, তুমি আমার কাজ করো কেন? বলছে, মা আমি তোমার চাউল খেয়ে আমি বাঁচিয়ে আছি। কি গো তুমি আমার চাউল খেয়েছো, আমার চাল কোথায়? আমি তো ভিক্ষা করি তোমার বাড়ি, কত সময় ভিক্ষা পাই না, তোমার বাড়িতে খাই, আমার তো কিছু নাই। মা তোমার কিছু আছে, আমার কত টাকা পয়সা ধন সম্পদ, কিন্তু এই দেশে আছে, ওই দেশে আমার কিচ্ছু নাই। আর তোমার কিচ্ছু নাই, তুমি একটা একটা সাধু সেবা দাও মাসে মাসে, তার কিছু চাল জোগাড় হয়েছে। আমি সেখান থেকে দুই মুঠ চাল খেয়ে এসেছি মা, প্রতিজ্ঞা করে আসছি আমি যা খাবো তার ডাবল দেবো, প্রতিজ্ঞা করে এনেছে। আমি আর মনে আছে এইভাবে তোমারে আরও অনেক অনেক দেবো তোমারে। বলে না রে বাবা, আমি কিচ্ছু নেব না। হ্যাঁ তুমি কিছু নিয়েছো আমি জানি, কিছু নেব না। আর সে না দিলে ছাড়বে না। কাছে শোনো, আমি একটা কথা বলতে তো না দিয়ে ছাড়বো না, তুমি আমার কথা নাও, কয়জন সাধুকে তুমি খেতে দাও, তাহলে আমার পা হয়ে যাবে। যে কয়জন তোমার মনে হয় সাধু, তুমি যে কয়জন খেতে দিতে পারো তাকে খাবার দাও, তাতে আমার খাওয়া হবে। আজকে সে সত্যি সেরকম কতগুলো সাধুকে ডেকে এনে মানে সাধু সেবা দিচ্ছে, চোখের জল দিয়ে, মানে সে দেখে আইছে ওইখান থেকে, তো ওরা এখন অন্যরকম ভাব হয়ে গেছে। এখন মাসে মাসে দুটো তিনটে সাধু সেবা দিতে থাকে, এই সম্পত্তি তো আমার সাথে যাবে না, কিচ্ছু না, সব এখানে থাকবে। আর মানুষে খালি ওই দিকে জমা পাওয়া যায়, ওই দেশে জমা হয়, তো সহজ কল, এইখানে তো আমার অভাব নাই, তো সবার চেয়ে আমি বেশি জমা করবো এখানে। তার মনে এইরকম একটা জিদ এসে গেল। তখন সে খেতে দিতে আরম্ভ করলো, তারপর তার তো কত জমে গেল। এগুলো কিন্তু খালি রূপ কথা নয়, এ বাস্তব। শাস্ত্র গ্রন্থ মানতে হলে এই উপাখ্যানগুলো শাস্ত্রের মধ্যেই লেখা আছে। এই জীবের শিক্ষার জন্য অনেক শাস্ত্রগ্রন্থ যা কিছু জীবের শিক্ষার জন্যই লেখা। কিভাবে ঠাকুরকে রাখতে হবে, কি করলে তোমার লাভ হবে, কি করলে তোমার লোকসান যাবে, কার সঙ্গ নিলে তোমার লাভ, কার সঙ্গ নিলে সর্বনাশ, এসব শাস্ত্রের মধ্যে বলা আছে। মহাজন, সাধু মহাজন যারা, তারা এই বিষয়ে ভালোই জানে। কাজেই যারা এখানে উপস্থিত হয়েছ সবার কাছে আমি অনুরোধ করি, নিজেকে দুর্বল মনে করো না। তুমি একজন পারো একজনে দাও।
তোমার দশজন বিশ জন দিতে হবে এমন কোনো লেখাপড়া নাই, কিন্তু দেয়া দরকার আছে। তাই তো বলছি, ইহলোকে যেমন হবে ভাব, পরলোকে তেমনি হবে লাভ। এ আর বাস্তব কথা। তাই সেইভাবে আমাদের সবাই তৈরি থাকতে হবে। যারা বোঝো নাই, যারা করো নাই, তারা করার চেষ্টা করো। তোমরা ফাঁসে যারা কেউ যেন ঘুম পড়ি না, ওই যে একদম মাথায় হাত দিয়ে এইভাবে রয়েছে, হ্যাঁ ঘুম পড়লে কিন্তু হবে না। এরপর গান গাতে হবে, সারা রাত গাতে হবে না। এত মানুষ একটা একটা গান গালিয়ে রাত হয়ে যাবে। এত মানুষ আইসো, গান গাতেই হবে। কথা খাও, যে গান গাতেও জানো না সে কথা খাওয়া, একটা কিছু দেবা তাই বলে গৃহস্বামীকে। কত টাকা খরচ করে চিন্তা করো, বহু টাকা খরচ হবে আসতে যেতে। একটা অনুষ্ঠান করা সোজা কথা নয়। এই তো তোমরা খালি এই করছেন, কালকে আরও বাইরের এইখানকার স্থানীয় মানুষ আসবে, তাদের নিমন্ত্রণ করেছে। ইনি মহাভাগ্যবান, দেখো উনি তো করেছে একটু ডাক্তারি, তাই না, হোমিওপ্যাথি ডাক্তার। এই ধনে জনে পরিপূর্ণ কি করে হচ্ছে, কি করে হচ্ছে? উনি কি ঘুষ নেয় না ডাকাতি করে, কি করে পারছে সে? যতই করিবে দান ততই যাবে বেড়ে। মন দিয়ে করে না, আমাকে যে ছোট ছোট থাকতে কাগজ লেখার সময় ছিল, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন, এই ধন কেহ নাই নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। তা আমরা সেই সেই জায়গায় কমা, এই জন্য আমরা কমা। এসব সত্যি সত্যি কথা, এর মধ্যে বাজে কথা কিছু নাই। অমুক চাকরি করতো, সেটি বাদ দিয়ে এই মানুষের উপকার করতে লেগে গেছে। মানুষের উপকার করা মানে নিজের উপকার হয়। ঠাকুর বলছেন না, আরে বেটা ধর্মকর্ম সার, সব থেকে বড় ধর্ম পরোপকার। উনি তো চাকরি করেই টাকা পাচ্ছিল বসে বসে, আর এই হোমিওপ্যাথি ডাক্তার হয়েছে, কত অসহায় মানুষকে চিকিৎসা করতেছে, কত জীবন মানে মরে যাবে এমন মানুষকেও বাঁচায় যাচ্ছে ঠাকুরের নাম করে। কাজেকেই যে করে হরি চিনতে, হরি করে তার চিনতে, ঠাকুর নাম নিয়ে এই কাজগুলো করতেছে। এখনও ধনে জনে পরিপূর্ণ হচ্ছে, পয়সা কড়ি আর গন্তব্যতার জায়গা পাচ্ছে না, এরকম অবস্থা কেন? দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আচার। সাধুর সঙ্গে গেলে সাধু শেখা যায়, মহতের সঙ্গে গেলে মহত্ব বোঝা যায়। এই এই বাড়ি আমরা এসেছি, খালি খাইয়ে যাব চলে যাব, কিছু বুঝবো না তা হবে কেন? তোমরা সবাই কিছু না বুঝলে এখানে কাজ সময় দিয়ে আসো নাই।
বুঝিছ সত্যি সেখানে গেলে তাদের আচার আচরণ দেখলে মানুষের মন একটু নরম হলেও হয়। এতগুলো মানুষে ভাড়া ভাড়া দিয়ে আনছে, আবার পাঠায় দেবে, আবার এখানে খাওয়াতে হবে রাজকীয় খাওয়ার, কি যত্ন করছে দেখো। তোমাকে জানি বসার একটা আলাদা ওই শুয়ে থাকবা, কিছু কম্বল টম্বল গাদি মারা রয়েছে, কোনো কিছুর অভাব নাই। প্রতিটা ঘরে পায়খানা প্রস্রাবখানা, প্রতিটা খোপেই, যেখানে শোভা সেইখানে পায়খানা প্রস্রাব, এসব জায়গায়। চিন্তা করো কি করে হচ্ছে। এরাও বুঝতে হয়, মানুষে করেছে যা মানুষ হইতে পারে, ইনি করেছে তোমরাও পারো, কিন্তু তোমরা এই পথে তো যাও না, এই জন্য পাও না। ঠাকুরকে যত দূরে মনে করবা ঠাকুর তত দূরে। আর জ্যোতি মহারাজ কিন্তু আমার মধ্যে আছে, আমারই পরিচালক তিনি। মা বাবার দেহ, মা চার বাবার চার গুরু দিয়ে দশ, আঠারো মুখের মধ্যে ফেরে মহারাজ। এই রাসটা কোথায়? আমার মধ্যেই। আঠারো মুকাম আমার মধ্যেই। দেহটা মা বাবার আর শ্রীহরির, তিন গুরু ঐক্য হয়ে অষ্টাদশ রস মিশাইয়ে সাতের এই ঘর গড়াইয়ে দিয়াছে ঠিক করে। তাহলে আমিই ডাকিরা, এইটা আমরা চিনি নে। আমি অনেক সময় চিন্তা করি, তাহলে এর মা আর বাবার দেহ, আমার কি কব দিদি, আমি তো বুঝতে পারছি না আমার কি। আমি এটা শেষে মানে মনে করছি, এই যে আমি আমি বলছি, এইটুক এইটুকু আছে আমার, এই অহংকার। আমার আমার যবে যাবে তবে দেহ শুদ্ধ হবে, বিশুদ্ধ প্রেম মহাভাবে ঘটবে অকাম কামনা। দেখছো, এই আমার আমার বলছি, এই আমার আমার যখন তোমার তোমার হবে তখন তোমার কপাল খুলে যাবে। আমার কিচ্ছু না। আমি নিজেই দেখেছি আমার বাবা কত ভালোবাসছে, কত কষ্ট করে আমাদের মানুষ করেছে, কি পরিশ্রম করেছে তা বলার মতো নয়। খুব কষ্ট করেই আমাকে মানুষ করেছে, মোটে কিছুই ছিল না। আমার ঠাকুর মানাকে দুধ বিক্রি করতো, ঠাকুর দাদা কানা ছিল, অন্ধ হয়ে গেছিল শেষ বয়সে। উনি দুই দিন স্কুল যেয়ে মাস্টার আগে বাড়িতে এসে আর যায়নি স্কুলে। ছোটো থাকতেই চাষবাস করছে, খাজুর গাছ কাটছে, কত কষ্ট করেছে। যাই হোক, তারপরে আস্তে আস্তে ঠাকুরের কৃপায় মা বাবার আশীর্বাদে একেবারে কিছু জমি জমা করতে করতে আরম্ভ করলো। তা শেষে আমরা কয়জন অনেক ছেলে মেয়ে হলাম, আমরা একটু লেখাপড়াও শিখালো। তারা তো চলে গেছে।
বাড়িঘর তো সব রয়েছে, আমরাও চলে যাবো, বাড়িঘর সব থাকবে। তা আমার কি কও, কার থাকে? ঠাকুরের থাকে। এই যে ঠাকুর যার পুজো দিচ্ছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বলার সময় বলে যাচ্ছি, হরিচাঁদ পূর্ণ পূর্ণ ব্রহ্ম সর্বমূলাধার, এবে লীলা করে প্রভু বেদ বিধি পার। সত্যি বেদের করণ ক্রিয়া হরিচাঁদের মধ্যে নাই, বেদ বিধির উপরে এই লীলা। আগে সব বেদ ভিত্তিক যত অবতার হয়েছে, বেদাতে বেদের কর্মই বেশি চলেছে, কিন্তু এবারে লীলা বেদ বিধির উপরে। বেদ মানে জ্ঞান, বেদ মানে জ্ঞান। তো জ্ঞানীতে তার পায় না দর্শন, জ্ঞানাতীত ধ্যানাতীত তিনি ব্রহ্ম সনাতন। জ্ঞানী লোকে ভগবান পায় না, আর যোগীতে ভগবান পায় না, ভক্তে শুধু ভগবানকে পায়। জ্ঞানীর কাছে ভগবান নিরাকার, আর যোগীর কাছেও আত্মা, আত্মাও তো নিরাকার, আর ভক্তের কাছে ভগবান সাকার। এই জ্ঞান যোগ ভক্তি তিন সাধনার বসে ব্রহ্মাত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। যোগীর কাছে নিরাকার, জ্ঞানীর কাছে নিরাকার, ভক্তের কাছে সাকার। তা তোমরা আছো ভক্তের রাজ্যে, তোমার কাছে ভগবান সাকার। কাজেই আমাদের কত ভাগ্য ভালো যে আমরা এই সময় জন্মগ্রহণ করেছি এবং আমরা এই সাধুসঙ্গ করার সৌভাগ্য লাভ করেছি, এবং সাধুদের মুখে আমরা ঠাকুরের বিষয়ক, আমাদের জীবনের বিষয়ক, আমরা কে কোথায় ছিলাম, কী করা কর্তব্য, এইগুলো আমরা জানতে পারতেছি। আমরা কেউ এই দেশে থাকবো না, সবাই চলেই যাব। এই সব চলে যেমন রয়েছে তেমনই থাকবে। এরা মেয়েরা ভোগ করবে, তারপরে তারাও চলে যাবে, তার ছেলে মেয়ে হলে তারা ভোগ করবে। থাকবে কার? থাকবেই ঠাকুরের। অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়ালু শ্রীহরি। এই দয়ালু শ্রী ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড ঠাকুরের, ওনারই থাকবে। আমরা এখানে কি করতে আসি? সাধনা করতে আসছি যে আমরা কবে তোমার কৃপা লাভ করবো ঠাকুর, আমাকে মানব কুলি পাঠায় দেছো, তোমাকে জ্ঞান দেছো, বুক দিতেছো, কথা বলার ক্ষমতা দিতেছো। তা পশুরা কথা বলতে পারে না, how how করে ডাকে কেউ, হ্যাঁ। আর এত কতগুলো জিনিস আছে, তারা পিঁপড়ে উল্লা বললা, এরা তো কথা how how করতে পারে না। এই আশি লক্ষ জনম পরে আসতে হয় মানুষের ঘরে।
একটু বিবেচনা করো, আশি লক্ষ, আশি লক্ষ এক লক্ষই গুনতে পারিনি আমরা। তা আশি লক্ষ জন্ম পরে আসতে মানুষের ঘরে। আমরা কিন্তু এই এই করতে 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 তারপর মানুষ হয়েছে, বুঝেছ? এখন মানুষে করলি না আমার মানুষের সন্ধান, প্রফুল্লবাবু বলেছেন, সরকার মশাইরা বলেছেন। এই মানুষের যদি সেই মানুষের সন্ধান না করি, আমাকে মানুষ বিফল হয়ে যাবে। কত কষ্ট করে তোমরা এসেছো, কেন এসেছো বলো তো? তাও বলতে পারো না, বলে ও যাচ্ছে আমরা যাই, এই এই মন নিয়ে তো, এই জন্যই তো আসি নাই আমরা। আমরা আসছি কেন? যে আমাকে ঠাকুরের, আমরা সবাই ঠাকুরকে ভালোবাসি, ভালোবাসার চেষ্টা করতেছি। উনি একজন ঠাকুরের ভক্ত, যাই ভক্ত সঙ্গ জীবনের সার, ভক্ত সঙ্গ ব্যতিরেকে জীবের গতি নাই আর। ভক্তই ভগবানের সন্ধান দিতে পারে, এই জন্যই ছুটে আসছে এই ভক্তের কাছে, ইনার মাধ্যমে আমি ঠাকুরের সন্ধান লাভ করব, বুঝতে পারছো? এই জন্যে আমরা এসেছি। আমরা শুধু খাওয়া, ভালো খাবার খাবো সেই জন্যে এসে আসি নাই। কম বেশি আমরা বাড়ি বসে খাই তো, না খেয়ে তো থাকি না। কিন্তু ভক্তের কাছে এলে ভগবানের সন্ধান পাতে পাওয়া যায়, এই জন্য তো আমরা এখানে এসেছি। তো সেই সন্ধান না নিয়ে আমরা যাবো কেন? এই জন্য।